আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব মুরগির মাংস ভুনা। আর সেজন্য এখানে আমি প্রথমে একটা কড়াই তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে গরম মশলা, এলাচ আর এখানে আমি পেঁয়াজটা দিয়ে লালচে করে ভেজে নিয়েছি। আর এখানে আমার বাটার মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা, গরম মশলা, জিরা, শুকনো মরিচ, আদা, রসুন সবগুলো আমি একদম মিহি করে বেটে নিয়েছি সুন্দর মতো।
পেঁয়াজ,
এগুলোকে আমি কষিয়ে নেব।
এবারে
এগুলোকে আমি ভালো মতো নাড়াচাড়া করে আমি ভালো মতো ভেজে নেব, যাতে আষ্টে পেঁয়াজের যে গন্ধটা থাকে কাঁচা সেটা যেন না থাকে। এটা ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যখন এটা থেকে তেল ছেড়ে দেবে, তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এটাকে কষানোর জন্য। তো এই যে আমি অল্প একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়, নাহলে কিন্তু এটা টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এবারে আমি দেখো উপর থেকে তেল ভাসে উঠছে। এবার আমি এইখানে মাংসটা রেডি করে নিয়েছি আর সাথে দু তিনটা আলু দিয়েছি। এবার এটাকে মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়েছি। তেল ছাড়ে দেওয়ার পরেও অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, এতে টেস্টটা অনেক ভালো আসে। এবার আমি এটার মধ্যে সমস্ত মাংসগুলো আর আলুগুলো দিয়ে দেব। মাংসটা যেহেতু আমার ফ্রিজে, সেজন্য আমি একটু সামান্য লবণ আর দিয়েছিলাম এক টুকরা লেবু। এই লেবু দিয়ে আমি মাংসটা ভালো মতো একটু ধুয়ে নিয়েছি যাতে এটার গন্ধটা না করে। নাহলে যেহেতু এটা দেশি মুরগি না, এটা পোলট্রি মুরগি, সেহেতু কিন্তু একটা ব্রয়লার মুরগির গন্ধ আসতে পারে। তো আপনারাও চেষ্টা করবেন।
এবার এটাকে ভালো
ভালো মতো কষিয়ে নেব আমি মশলাটার সাথে ভালো মতো যত সবগুলো মাখানো হয়ে যায়। এভাবে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা থেকে কিন্তু একাই পানি ছাড়বে, আমাদের পানি দেওয়ার দরকারই হবে না। এই যে আমি এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। রান্না বাড়া এটা তো মেয়েদের জীবনের একটা বড় জিনিস, যেটাতে সব সময় মেয়েদের হাত লাগাইতেই হয়। আর এটা হচ্ছে আমাদের জীবনটাকে এমনভাবে পরিবর্তন করে, ভালো হইলে সবাই ভালো বলে আর খারাপ হইলে সবাই দুর্নাম করে। তো নিজের জীবন যখন, নিজের সংসার যখন, তখন তো নিজেকে রান্না করতেই হবে। আর সবাইকে একটু খুশি করার জন্য তো ভালো মতো এটার টেস্টটা আনতেই হবে। তো আমিও সেমনভাবেই চেষ্টা করতেছি যাতে এটা টেস্টটা ভালো আসে, খেতে ভালো লাগে আর সবাই যেন এটা অনেক পছন্দ করে। তো এই যে আমি দেখো পানি কতটা পানি ছাড়ে দেওয়ার পরে এটা কিন্তু একাই হচ্ছে কষানো হয়ে যাচ্ছে। আমি এটা বারবার করে ঢাকনা দিয়ে ঢেকে এবং ঢাকনাটা খুলে অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি। মাংসটা যখন ভালো মতো একদম কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি সেদ্ধ হওয়ার জন্য মাংসটা। এখানে কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, এখানে যতটুকু পরিমাণ সিদ্ধ হওয়ার দরকার ততটুকু পানি দিলেই যথেষ্ট।
এরপরে এটাকে আমি ভালো মতো ঢেকে দেব, ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। হ্যাঁ গাইস, তো এই যে আবার চলে আসলাম। এই দেখুন আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে কত সুন্দর, আমি এটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা কিছুক্ষণের জন্য অফ ছিল, কেননা আমার এটা মাথায় ছিল না ক্যামেরা অন করতে। তো এই যে আমি শুধু পানিটা জাস্ট শুকিয়ে নিয়ে এতটুকু করছি। তো এই যে আমার রান্না শেষ। সবাই আমাকে বলো কমেন্ট।